আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের পাঠ ৩ দূরের পাল্লা। চলো ভিডিওটি শুরু করা যাক। পাঠ ৩ দূরের পাল্লা, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। ছিপখান তিনধার তিনজন মাল্লা, চৌপর দিনভর দেয় দূর পাল্লা, পারময় ঝোপঝাপ জঙ্গল ঝঙ্গল, জলমল শৈবল পান্নার টাকশাল, কঞ্চির তীর ঘর ওই চর ডাক জাগছে, বনহাঁস ডিম তার শ্যাওলায় ঢাকছে। চুপ চুপ ওই ডুব দেয় পানকুটি, দেয় ডুব টুপ টুপ ঘোমটার বউটি, ঝকঝক কলসির বক বক শোনো গো, ঘোমটার ফাঁক বয় মন অন্যায় গো। তিনধার ছিপখানা মন্তর যাচ্ছে, তিনজন মাল্লায় কোন গান গাচ্ছে। চলো শব্দার্থ গুলো অর্থ জেনে নি। উন্নয়ন অর্থ উদাস বা আনমনা, চৌপর, চৌপর অর্থ চার প্রহর বা সারাদিন, ছিপ মানে সরু নৌকা, জঙ্গল মানে আগাছা, টাকশাল মানে টাকা তৈরির কারখানা, তীর ঘর নদীর তীরের ঘর, দ্বার বৈঠা, দিনভর সমস্ত দিন, পারময় পার জুড়ে, পানকঠি পানকড়ি পাখি, পান্না সবুজ রঙের দামি রত্ন, মন্তর দৈরে, মাল্লা মানে মাঝি। চলো অনুশীলনীতে চলে যাই। প্রথমে আছে শব্দ দিয়ে বাক্য তৈরি করি বা বাক্য লিখি। চলো আমরা শব্দ দিয়ে বাক্যগুলো তৈরি করে আসি। দিনভর বাক্য তৈরি। ছুটির দিনে ছেলেটি দিনভর মাঠে খেলাধুলা করেছে। জঙ্গল তো আমাদের উচিত নির্দিষ্ট স্থানে ময়লা ফেলা, যেখানে সেখানে জঙ্গল জমানো ঠিক না। শ্যাওলা, পুরনো বাড়ির দেয়ালে সবুজ শ্যাওলা জমেছে। মন্তর, কচ্ছপ খুব মন্তরের গতিতে চলে। কঞ্চি, রহিম বাঁশের কঞ্চি দিয়ে একটি সুন্দর খাঁচা তৈরি করেছে। চলো বইতে ফিরে যাই। পরবর্তী অনুশীলন আছে 2 নাম্বার, সঠিক উত্তর বাছাই করে বাক্যটি পুনরায় লিখি। চলো ছকটি পূরণ করে আসি। কতে কবিতায় 5, 4, 3, 2 জন মাঝির কথা বলা হয়েছে। উত্তর, কবিতায় 3 জন মাঝির কথা বলা হয়েছে। খ, নদীর সারা পার জুড়ে বাড়িঘর, ঝোপঝাড়, ফসলের ক্ষেত, কাশফুল রয়েছে। উত্তর, নদীর সারা পার জুড়ে কাশফুল রয়েছে। গ, নদীর পানিতে কলসি, নৌকা, হাঁস, শ্যাওলা ভাসছে। উত্তর, নদীর পানিতে হাঁস ভাসছে। ঘ, গাংচিল, মাছরাঙ্গা, বক পানকড়ি নদীতে ডুব দিচ্ছে। উত্তর, পানকড়ি নদীতে ডুব দিচ্ছে। অমুক কলসিতে, হাঁড়িতে, বালতিতে, মগে পানি ভরা বকবক শব্দ শোনা যাচ্ছে। উত্তর, কলসিতে পানি ভরা বকবক শব্দ শোনা যাচ্ছে।
চ, নৌকা চালাতে চালাতে মাঝিরা ছড়া বলছে, গান গাইছে, ঝগড়া করছে, চুপ করে আছে। উত্তর, নৌকা চালাতে চালাতে মাঝিরা গান গাইছে। চলো বইতে ফিরে যাই। 3 নম্বরে আছে কবিতাটি হাতে তালি দিয়ে একসাথে বলি। 4 নাম্বার প্রশ্নের উত্তরগুলো বলি ও লিখি। চলো প্রশ্নের উত্তরগুলো দেখে আসি। কতে বনহাঁস কি করছে? উত্তর, বনহাঁসগুলো নদীর স্বচ্ছ পানিতে মনের সুখে ভেসে বেড়াচ্ছে এবং মাঝে মাঝে ডুব দিয়ে খেলা করছে। খ, নৌকা যেতে যেতে মাঝিরা কি কি করেছে? উত্তর, নৌকা যেতে যেতে মাঝিরা নদীর দুধারে অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখেছে। তারা দেখেছে তীরে সাদা কাশফুল, নদীর পানিতে ভেসে থাকা হাঁস, পানকৌড়ির ডুব দেওয়া এবং পাড়ে জল নিতে আসা বধূদের। ঘতে ঘোমটা দেওয়া বধূটি কি করেছিল? উত্তর, ঘোমটা দেওয়া বউটি তার কলসি নিয়ে নদীর ঘাটে পানি ভরতে এসেছিল। সে কলসি ডুবিয়ে পানি ভরার সময় বকবক শব্দ হচ্ছিল। ঘ, শৈবালকে কেন টাকশাল বলা হয়েছে? উত্তর, টাকশাল হলো এমন জায়গা যেখানে মুদ্রা বা টাকা তৈরি হয়। কবিতা ঘন সবুজে শৈবাল বা শ্যাওলার ভেতরে ছোট ছোট জলজ কণা বা ফুলগুলো যখন রোদে ঝিকমিক করে তখন সেগুলোকে দেখতে চকচকে মুদ্রার মতো মনে হয়। এই সৌন্দর্যের কারণেই শৈবালকে রূপক অর্থে টাকশাল বলা হয়েছে। ওমো, কবিতাটি পড়তে ভালো লাগে কেন? উত্তর, কবিতাটি আমাদের গ্রাম বাংলার নদীর তীরে খুব সুন্দর এবং জীবন্ত একটি ছবি ফুটে উঠেছে। কাশফুল, স্বচ্ছ পানি, মাঝিদের গান আর পাখির ডুব দেওয়ার দৃশ্যগুলো পড়ার সময় চোখের সামনে ভেসে ওঠে। এই সহজ ও মিষ্টি বর্ণনার কারণে কবিতাটি পড়তে খুব ভালো লাগে। চলো বইতে ফিরে যাই। 5 নাম্বার আছে যুক্ত বর্ণ খুঁজে শব্দ বানায়। চলো শব্দগুলো দেখে আসি। মাল্লা, লয় ল সমান সমান ল যোগ ল, উল্লাস, আস্থা, শয়ত সমান সমান স যোগ ত, সস্তা, জঞ্জাল, নিয়োজ সমান সমান নিয়োযোগ জ, গুঞ্জন, কঞ্চি, নিয়চ সমান সমান নিয়োযোগ চ, চঞ্চল। চলো বইতে ফিরে। 6 আছে জোড়ায় বসে শব্দ তৈরি খেলা খেলি। এগুলো তোমরা ক্লাসে বসে খেলতে পারো। চলো আজকের মতো এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।